আলহামদুলিল্লাহ, শুরু হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান মুনসাইব শিক্ষা, ছন্দে ছন্দে মনের আনন্দে। প্রশিক্ষণ দান করবেন উদ্ভাবক লেখক মাওলানা কারি মোহাম্মদ আব্দুল মমিন, উদ্ভাবক চেয়ারম্যান বৈজ্ঞানিক বিদ্যা নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, তাহসিন কোরআন মাদ্রাসা, Qari Momin TV chairman, পরিচালক, উত্তর মেটকা, হিমায়তপুর সাভার, ঢাকা। Mobile number 01762009991। আমরা চলে আসতেছি, অথবা 01819187905। আরেকটা নাম্বার আছে 01797 হ্যাঁ 101039। আপনাদের সবাইকে ধন্যবাদ আপনারা বৈজ্ঞানিক প্রতি মিজান মোর্শেদ শিক্ষার এই ক্লাসটি দেখার জন্য। আপনাদের সকলকে আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে মোবারক জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমাদের দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সারা বিশ্বে ছড়িয়ে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। ছন্দে ছন্দে মিজান, মুনসাইব, নাহমির, হেতনু, স্পোকেন ইংলিশ সবগুলি আমরা ছন্দ আকারে বানিয়েছি আপনাদের জন্য। প্রশিক্ষণের সময় হলো 3 দিন, 5 দিন, 7 দিন, 14 দিন এবং 1 মাস ব্যাপী। এই সবগুলি এক মাসে শেখানো হয়। আল্লাহ কবুল মঞ্জুর করুক। আমি সরাসরি চলেছি ক্লাসে। আমাদের এখন মহিলা ব্যাচ চলতেছে, আলিমা শাহিনা খাতুন ও কারিম সীমা বেগম, তারা আমাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। আল্লাহ তাদেরকে কবুল মঞ্জুর করুক, আমিন। তা আলহামদুলিল্লাহ আমরা আজকে নাহু সরফ শিক্ষার প্রোগ্রামগুলো করতেছি ইনশাল্লাহ। তোমরা সবাই ভালো আছো? আমরা এই চার্টের মাধ্যমে আমরা মিজান মুনসাইব পড়াবো ইনশাল্লাহ আপনাদেরকে। আজকে আমরা এই হাতের ভিতরেই আমাদের সব কিছু রয়েছে ইসমে মোস্তাকের, আমরা দেখতে পাচ্ছি সব কিছু আপনি দেখতে পাচ্ছেন। এখানে আমরা কি শিখবো বলেন? বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান, বৈজ্ঞানিক পদ্ধতিতে মিজান শিখবো ইনশাল্লাহ আমরা।
মিজান।
আজকে হলো আমাদের ইসমে মোস্তাক শিখবো আমরা। তোমার নাম কি?
মনসুর।
মনসুর।
আমার নাম নাসির।
তোমার নাম নাসির, হ্যাঁ। তোমার নাম কি?
আনসার।
আনসার, মাশাআল্লাহ।
ফুলের ভূমিকা পালন করব।
মাফুলের ভূমিকা পালন করবে, ইসমে ফাইলের ভূমিকা পালন করবে তুমি,
মানে ইসমাইলের ফাইকে আমি ইসমাইলের তাবজিরের ভূমিকা পালন করব।
মাশাআল্লাহ, ঠিক আছে। আলা সোগরা, ইসমে আলা সোগরা, তুমি ইসমে আলা সোগরা, বুঝছো?
অমর না থাকেন।
তোমার চামচটা ছোট চামচ, তোমার চামচটা কি ছোট চামচ?
কি খাবো?
ও একটু কি খাবো, একটু অল্প একটু দিছে তোমার। তুমি একটু ইসমে আলা, তোমার নাম হয়েছে, তোমার নাম ইসমে আলা হলো এই উস্তা, উস্তা তুমি, হ্যাঁ কেমন তুমি হলো ইসমে ফাইল, হ্যাঁ তোমার নাম হলো নাসির। কতটুকু দিছো? অল্প একটু হয়েছে না? না আফজাল, আফজাল কত তোমার চামচ দিয়ে, চামচ বড় চামচ না? হ্যাঁ হ্যাঁ, ইসমে আলা কোবরা, হ্যাঁ হ্যাঁ কোবরা তোমার। ও মাশাআল্লাহ, বলো।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক হয়েছে তাই না? আচ্ছা মাশাআল্লাহ, খাও সবাই মিলে খাও। হ্যাঁ, তাহলে আমরা কি শিখলাম আজকে? হ্যাঁ, আমরা শিখলাম ইসমে ফাইল।
আমি খাবো দুধ, তারপরে
কেমন? আমরা শিখলাম ইসমে ফাইল। প্রথমে কি, সে যে দান করছে, যে দাতা মানে কর্মী, কারনেওয়ালা ও এক মর্দ, ইসমে ফাইলুন ফাইলুন। আর মাফুল যে কি, যাকে দেওয়া হয়েছে, যে আপনার চুপ করে বসে খাইতেছে, হ্যাঁ, সে খানেওয়ালা, বুঝতে পারছেন? আচ্ছা, এরপরে হলো আপনার ইয়া দিছে, ছোট চামচ দিয়ে দিছে প্রথমে। তোমার নাম কি ছিল? তোমার নাম?
ফাইল।
তোমার নাম কি এমনি? তোমার নাম?
আইস।
ওর নাম জাহিদ। জাহিদ না? এর নাম আহাদ, আব্দুল আহাদ। আব্দুল আহাদ ছোট চামচ দিয়ে দিছিল, ওর নাম হলো ইসমে আলা সোগরা। তুমি তারপরে জায়েদ, জায়েদ দিছো একটু বড় মাঝারি ধরনের চামচ দেওয়া, এটা মাঝারি ধরনের চামচ। জায়েদ দিছে ছোটো চামচ দিয়ে, ছোটো চামচ দিয়ে, ছোটো চামচ দিয়ে, এই যে ছোটো চামচ দিয়ে দিছে। হ্যাঁ, ছোটো চামচ, কই চামচটা কই, এই যে দেখেন, এই যে। আর এটা মাঝারি চামচ দিছে, আর এটা বড় চামচ। ইসমে আলা সোগরা, ইসমে আলা উস্তা, ইসমে আলা কুবরা। আচ্ছা, তোমার না ইসমে আলা কুবরার ভূমিকা পালন করছো তুমি। আচ্ছা ঠিক আছে, তুমি মনসুর চুপ করে বসে খাইতেছো, খাও খাও, এই খাও, খাইতেছো। আলহামদুলিল্লাহ। আমরা এইভাবে যদি বাচ্চাদের মাঝে এই ইসমে ফাইলের ভূমিকা এরকম প্র্যাকটিক্যাল দেখাই দিই, তাহলে তারা বুঝতে পারবে এবং শিখতে পারবে। তাছাড়া এই যে আপনার ইসমে মোশতাক বুঝার মতো ক্ষমতা আমার মনে হয় বাংলাদেশে কারো আছে কিনা আমি জানি না। তো সুতরাং আমরা একটা নাটকের মাধ্যমে, গল্পের মাধ্যমে আমরা বাচ্চাদেরকে শিখাবো মিজান, মুনসাইব, নাহমের হেতনু, স্পোকেন ইংলিশ, সুন্দর হাতের লেখা। মাত্র আপনার 14 দিনের প্রশিক্ষণ। যাদের একটু টিচার যারা, তারা 5 দিন, 7 দিন, 3 দিনও প্রশিক্ষণ নিতে পারেন। আল্লাহ কবুল করুক। কারি আব্দুল মুমিন, উত্তর মেটকা, হেমায়তপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991। সবার নিমন্ত্রণ রইল। আমরা এখানে প্রশিক্ষণ দিচ্ছি, আমাদের মহিলা টিচাররা আছে, ছাত্ররা আছে, সবাই। আল্লাহ কবুল করুক। আমিন বলেন, আমিন বলেন।
আমিন। আমিন।
তো আপনারা সবাই মিজান শিখবেন, কি বলেন? বলেন আলহামদুলিল্লাহ বলেন। আমরা সবাই মিজান এখন ইসমে ফাইল শিখবো, ফাইলুন, ফাইলানা, ফাইলুনা, হ্যাঁ, ফাইলাতুন, ফাইলাতানা, ফাইলাতুন, আমরা সব শিখবো, ঠিক আছে? আচ্ছা জি, আমাদের আপা আপনার পরিচয়টা দেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মুসাম্মদ শাহিনা খাতুন, আমি আলেমা, দাওরা পাস এবং আলিম পাস।
আলিয়া মাদ্রাসা আলিম পাস এবং দারুল হাদিস পড়েছেন। আলহামদুলিল্লাহ। আমি শুনেছি আপনি হাদিসও পড়াইছেন, তাই না? হাদিসের কিতাব পড়াইছেন।
জি জি, হাদিসের কিতাব পড়িয়েছি।
কোন মহিলা মাদ্রাসা পড়াইছিলেন?
হাদিসের কিতাব পড়িয়েছি এটা রামপুরা আফতাবনগর মাদ্রাসাতুল মদিনা,
এটা কোন জেলা?
রামপুরা, ঢাকা রামপুরা।
ঢাকা, রামপুরা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার হাতে একটি কিতাব দেখতেছি আমরা, দেখি কিতাব দেখি। হ্যাঁ, এটা হ্যাঁ, ঘুরান ঘুরান ঘুরান, আমাদের ঘুরে দেখেন। হ্যাঁ, ঘুরে দেখেন। হ্যাঁ, মাশাআল্লাহ। বৈজ্ঞানিক বইতে মিজান মুন্সিফ শিক্ষা বইটি। তা আপনি যে প্রশিক্ষণে আসলেন এখানে বৈজ্ঞানিক বইতে কোরআন নাহসুব শিক্ষা ফাউন্ডেশনে, তা আপনার কেমন ফায়দা হচ্ছে?
জি আলহামদুলিল্লাহ, ভালোই ফায়দা হচ্ছে।
আচ্ছা, একটু ছন্দ বলেন তো, নাফি তাকিদ বালান, একটু ছন্দ বলেন তো শুনি।
নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়। নাফি তাকিদ বালানের সিগা এমনি ভাবে গঠন হয়।
তাকিদ বালানের সিগা নিভাবে
ফেলে মোজারের পূর্বে যদি লানকে আনা হয়।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি কবুল করুক। আর আপনার দ্বারা আল্লাহ ইসলামের খেদমত, দিনের খেদমত যেন সহজে করতে পারেন, আল্লাহ সে তৌফিক দেখ। তো আপনি মহিলাদের মধ্যে বাংলাদেশের মধ্যে একটা মডেল হিসেবে যেন আল্লাহ কাজ করার তৌফিক দেয়। আল্লাহ আমিন, আমিন, আমিন।
আমিন।
আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে। মহিলা সেন্টার আপনি দায়িত্বে আছেন, আপনি মহিলা সেন্টারের নাম্বারটা বলেন, মোবাইল নাম্বার।
01819187905।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পেলেন আমাদের এখানে প্রশিক্ষণরত অবস্থায় যিনি আসছেন শাহিনা ম্যাডাম, তিনি অত্যন্ত ভালো আলেমা এবং আরবি ইংলিশ সব দিকে পারদর্শী। তো উনি আপনাদের এখানে খেদমতে আছেন। আপনারা প্রত্যেকে মা বোনদেরকে পাঠান, মহিলাদেরকে পাঠান এখানে, যারা আলেমা অন্ততপক্ষে যারা এই দিনের খেদমত করতেছেন, এরকম অনেকে তারকিব তাহাকিব অনেকে দুর্বল আছেন, হ্যাঁ, এবং সিগা একজন আলেমা আমাকে বলছিলেন যে আমি তাফসির পড়াই কিন্তু আমি মিজান পড়ি নাই, আগে ভালো মতো মিজান পড়ি নাই। তো এইভাবে অনেকে আছেন যারা অনেকে দুর্বল আছেন, হ্যাঁ, সবাই দাওয়াত রইল, সবাই আসবেন ইনশাল্লাহ। আমি কারি মোহাম্মদ আব্দুল মমিন, চেয়ারম্যান, বৈজ্ঞানিক নাহু সরফ শিক্ষা ফাউন্ডেশন, উত্তর মিটকা, হিম্মতপুর, সাভার, ঢাকা। Mobile number 01762009991। খুব কম খরচে আমরা আপনাদের প্রশিক্ষণ দেব, আমিন।
জামান মাকান হেতই সিগায় পাইবে নিদর্শন।
ঠিক আছে। মোয়াল্লিমুস সরফ ওয়ান নাহু, এটাও আমাদের পড়া হবে ইনশাআল্লাহ। আমরা সব কিতাব আপনাদের পড়াবো। আমাদের ওস্তাদ বিজ্ঞানী শাহ মোহাম্মদ সরোয়ার স্যারের হাতের অঙ্কিত নকশাটা খুব সুন্দরভাবে আমরা বুঝেছি। আমরা চলে আসি বৈজ্ঞানিক প্রতি মিজান মুনসেফ শিক্ষা বইয়ের 50 পৃষ্ঠা চলে আসি আমরা 50 নম্বর পৃষ্ঠায়। আমরা আজকে আলোচনা করবো ইসমে ফাইল এর গঠন প্রণালী, কর্তৃবাচ্য বিশেষ্যের আলোচনা, কনজুগেশন অফ অ্যাক্টিভ, হ্যাঁ, তারপরে participle noun, active participle noun আমরা আজকে আলোচনা করবো আপনাদের সামনে। ইসমে ফাইল তোমরা যদি করতে চাও গঠন, বলেন
ইসমে ফাইল তোমরা যদি করতে চাও গঠন,
মোজারে মারুফ হতে ইসমে ফাইল করো গঠন,
মোজারে মারুফ হতে ইসমে ফাইল করো গঠন।
আলামতে মোজারে দূর করে ফা কালিমায় জবর দাও,
আলামত মোজারে দূর করে ফা কালিমায় জবর দাও,
ফা আইনের মাঝে একটি আলিফ লাগাও,
ফা আইনের মাঝে একটি আলিফ লাগাও, আইন কালিমায় জের,
আইন কালিমায় জের, তানবিন লাম কালিমায়,
তানবিন লাম কালিমায়,
তিন হরফের ইসমে ফাইল এমনিভাবে বানাই।
তিন হরফের ইসমে ফাইল এমনি ভাবে বানায়।
আচ্ছা, আপনি এটা পড়েন তো, তিনের অধিক যদি অক্ষর হয় তাহলে কীভাবে আমরা ইসমে ফাইল গঠন করবো একটু বলেন। হ্যাঁ,
প্রকাশ থাকে যে ফেলে মাজি তিন অক্ষরের অধিক হলে ইসমে ফাইল গঠন করতে মোজারে মারুফ থেকে উহার আলামত দূর করে শুরুতে একটি পেশ বিশিষ্ট মিম যোগ করতে হবে এবং শেষ অক্ষরের আগের অক্ষরে জের দিয়ে শেষের অক্ষরে তানবিন দিলে ইসমে ফাইলের সিগা গঠিত হবে। যেমন ইউক্রিমু থেকে মুকরিমুন সম্মানকারী, ইয়াতাকব্বালু থেকে মুতাকব্বিলুন কবুলকারী, ইয়াস্তানসিরু থেকে মুস্তানসিরুন সাহায্য প্রার্থনাকারী।
হ্যাঁ, তাহলে আমরা কি বললাম? আমরা সিগা টানবো এইভাবে, ফাইলুন, ফাইলানে, ফাইলাইনে, ফাইলুনা, ফাইলিনা, ফাইলাতুন, ফাইলাতানে, ফাইলাতাইনে, ফাইলাতুন। ফাইল ওয়াহেদ, ওয়াহেদ মুজাক্কার অর্থ কি? করনেওয়ালা, একজন পুরুষ করনেওয়ালা, এ মেল ডুয়ার, অর্থাৎ একজন কর্মী, একজন কর্মী মানে গার্মেন্টসের মালিক না, গার্মেন্টসের শ্রমিক, শ্রমিক যারা, এরা হলো ফাইলুন। হ্যাঁ, অনেকে বলে যে কর্তা, সে একজন পুরুষ কর্তা না, কর্তা না, সে একজন পুরুষ কর্মী, ড্রাইভার, গাড়ির মালিক না, যিনি ড্রাইভ করে, পরিচালনা করে, চালায়, কাজ করে, করনেওয়ালা ও এক মর্দ, এইভাবে আর কি বলবো ইনশাল্লাহ আমরা। তাহলে হ্যাঁ, করনেওয়ালা, হ্যাঁ, ও দু মর্দ, দুজন পুরুষ করনেওয়ালা, বহু পুরুষ করনেওয়ালা, একজন মহিলা করনেওয়ালি, ফাইলাতুন একজন মহিলা করনেওয়ালি, ফাইলাতানে ফাইলাতাইনি দুজন মহিলা করনেওয়ালি, হ্যাঁ, ফাইলাতুন বহু মহিলা করনেওয়ালি। চলে আসি আমরা ইসমে মাফুল, আমাদের বইয়ের 52 নম্বর পৃষ্ঠে। ইসমে মাফুল গঠন প্রণালী, কর্মবাচ্য বিশেষের আলোচনা, কনজুগেশন অফ প্যাসিভ হ্যাঁ পার্টিসিপল নাউন। ইসমে মাফুলের সিগা যদি গঠন করতে চাও, ইসমে মাফুলের সিগা যদি গঠন করতে চাও, মোজারে মাজহুল হতে ইসমে মাফুল গঠন করে নাও। ভাইরে, মোজারে মাফুল হতে ইসমে মাফুল গঠন করে নাও।
মোজারের আলামত দূর করে দাও জবরওয়ালা মিম, আইন কালিমায় পেশ লামে দাও তানবিন, আইন কালিমায় পেশ লামে দাও তানবিন। আইন ও লামের মাঝে ওয়াও সাকিন রয়, আইন ও লামের মাঝে ওয়াও সাকিন রয়, এমনিভাবে ইসমে মাফুল গঠন করা হয়। এই বাইরে এমনিভাবে ইসমে মাফুল গঠন করা হয়। বলছে ফেলে মাজি তিন অক্ষরের অধিক হলে ইসমে মাফুলের গঠন করতে হয় মোজারে মাজহুল থেকে, ওর আলামত দূর করে শুরুতে একটি পেশ বিশিষ্ট মিম যোগ করতে হবে এবং শেষ করে আগের অক্ষরে হ্যাঁ আইন কালামাতে জবর দিয়ে শেষে অক্ষরে তানবিন দিলে ইসমে মাফুল সে গঠন হয়ে যাবে। যেমন <clears throat> ইকু রমু থেকে হ্যাঁ মুক রমন, মুক রমন, হ্যাঁ সম্মানিত একজন পুরুষ, হ্যাঁ এতাকাব্বালু থেকে মুতাকাব্বালুন, মুতাকাব্বালুন, তাহলে হলে কি গৃহীত একজন কি পুরুষ, গৃহীত একজন পুরুষ। আচ্ছা, এরপর আমরা বলবো মাফউলুন, মাফউলানি, মাফউলাইনি, মাফউলুনা, মাফউলিনা, মাফউলাতুন, মাফউলাতানি, মাফউলাতাইনি, মাফউলাতুন। তাহলে মাফউল অর্থ কি ওয়াহিদ মুযাক্কার, হ্যাঁ একজন কৃত পুরুষ, একজন কৃত পুরুষ মানে একজন পুরুষ, একজন কৃত পুরুষ মানে কি একজন পুরুষ করেছে কাজটা, কিন্তু মানে কে করছে ফাইলটা জানা নাই। হ্যাঁ একজন পুরুষ করছে রাত্রে একটা কাঁঠাল রাত্রে মনে করেন চোরে চুরি করে নিয়ে গেছে, সকালে হুজুর বললে কাঁঠাল কে চুরি করছে, বলে হুজুর আমার তো জানা নাই, আমরা দেখিনি, কাজ হয়েছে মানে হ্যাঁ কারণে ওয়ালা, ও এ ও চোর হ্যাঁ जो চুরি কিয়া হয়, চুরি করা হয়েছে কেমন কিত, তাহলে শুধু এখানে কিত হবে, এই শব্দটা এখানে ব্যবহার হবে, তাছাড়া মাজি মাজহুলে এই কিত শব্দের ব্যবহার হবে না। যেমন ফালা, সে একজন পুরুষ, সে একজন পুরুষ কি করলো, আর ফুইলা তাকে করা হলো, নুসিরা তাকে সাহায্য করা হলো, জুরিবা তাকে প্রহার করা হলো। তাহলে আমরা বলবো মাফউলাতুন একজন কৃত মহিলা, মাফুলাতানে মাফুলাতাইনে দুজন কৃত মহিলা, হ্যাঁ মাফুলাতুন হ্যাঁ বহু কৃত মহিলা। আমরা চলে আসি সরাসরি এবার 53 নম্বর পৃষ্ঠায় আমরা চলে আসবো ইসমে জরফের। ইসমে জরফ অর্থাৎ জমান এবং মাকান, জমান হ্যাঁ এবং মাকান দুইটা আছে, স্থান বা কাল বাচক বিশ্ব আলোচনা, conjugation of noun of Time of place, time of place, সময়, হ্যাঁ, এবং কি স্থানের এটা বলা হচ্ছে। ইসমে জরব গঠন করতে যদি করো মন, ইসমে জরব গঠন করতে যদি করো মন, জমান মকান একই সিগাই পাইবে নিদর্শন ভাইরে, জমান মকান একই সিগাই পাইবে নিদর্শন, একই সিগাই পাইবে নিদর্শন। মোজারে হতে ইসমে জরব গঠন করতে হয়, মোজারে হতে ইসমে জরব গঠন করতে হয়, আলামত মোজারে বাদ দিয়ে জবরওয়ালা মিম আনতে হয়, আলামত মোজারে বাদ দিয়ে জবরওয়ালা মিম আনতে হয়। পেশে যদি আইন কলিমায় কভু পাওয়া যায়, হ্যাঁ, পেশে যদি আইন কালিমায় কভু পাওয়া যায়, জবর দিবে আইন কালিমায় জানিও সবাই ভাইরে, জবর দিবে আইন কালিমায় জানিও সবাই। আইন কালিমায় জের জবর যাহা পাওয়া যায়, সালামতে থাকবে তাহা কোনো বাধা নাই। হ্যাঁ, আইন কালিমায় জের জবর যাহা পাওয়া যায়, সালামতে থাকবে তাহা কোনো বাধা নাই। তানবিন দাও লাম কালিমায় জরফের সিগাই, তানবিন দাও লাম কালিমায় জরফের সিগাই, এমনিভাবে ইসমে জরফ গঠন হয়ে যায়। মাফআলুন ওয়াহিদ, ইসমে জরফের জমান এবং মাকান, করার একটি স্থান বা কাল, one place or time of doing. তাহলে মাফআলানি মাফআলাইনি তাসনিয়া, ইসমে জরফের জমান মাকান, করার দুটি স্থান বা কাল, to place or time of doing. মাফাইলু জমা, ইসমে জরফ জমান মাকান, করার বহু স্থান বা কাল, more than two place or time of doing. চলে আসছি আমরা এবার 54 পৃষ্ঠা, আমাদের বৈজ্ঞানিক পদ্ধতিতে কি মিজান মুনসেফ শিক্ষা বই, বৈজ্ঞানিক পদ্ধতিতে, হ্যাঁ, যুগশ্রেষ্ঠ পদ্ধতি, পদ্য ছন্দ সুরে তিন ভাষায় লেখা বইটা। এসমে আলা বাহাস, conjugation of instrument noun, instrument noun অর্থাৎ যন্ত্রবাচক বিশেষ্যের আলোচনা। মোজারে হতে ইসমে আলা করো হে গঠন, ইসমে আলা করো হে গঠন, মোজারে হতে ইসমে আলা করো হে গঠন, সুগরা উস্তা কুবরা এ তিন ওজন ভাইরে, সুগরা উস্তা কুবরা এ তিন ওজন। আলামত মজারে দূর করে জেরওয়ালা মিম লাগাও, আলামত মজারে দূর করে জেরওয়ালা মিম লাগাও, আইন কালিমায় জবর আর লামে তানবিন দাও, আইন কালিমে জবর আর লামে তানবিন দাও। উস্তার লামের জবরের পরে গোলতা দিতে হয়, উস্তার লামের জবরের পরে গোলতা দিতে হয়। এমনিভাবে উস্তার সিগা গঠন করতে হয়। সুগুরার আইনের পরে আলিফ লাগালে, সুগুরার আইনের পরে আলিফ লাগালে কুবরার সিগা তবে অনায়াসে মিলে, সুগুরার সিগা তবে অনায়াসে মিলে। এই যে মিফ আলুন, মিফ আলাতুন, মিফ আলুন। হ্যাঁ।